আসছে হরিপদ রাজার বাড়িতে ঘুরতে। তো আর কত মানুষ আসছে দেখেন, এদের মধ্যে বেড়াইতে আসতে পারি নাই।
কন্টেন্ট বানাইলে সুন্দর দেখে
তো এই যে দেখেন আমার নাতিন, তো আমার নাতিনকে নিয়ে ঘুরতে আসছি। এখানে বিকেল হলে এমনিও মানুষ আসে, আর এখন তো ঈদ, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখেন মানুষজনের অভাব নাই,
আব্বা না একটা ভিডিও করতে পারবো।
অনেক মানুষ আছে এখানে। আমরাও ঘুরতে আসছি আর আপনাদের বিনোদন দেখানোর জন্য। সবাই তো একটু ঘুরার ভিডিওগুলো দেখতে অনেক ভালোবাসেন। আমি আপনাকে হরপদ রাজার বাড়িতে নিয়ে আসলাম। এখানে হচ্ছে রাজাদের বিবিদের পক্ষ, যে রুম যেগুলো ছিল, তো এগুলো তো ভেঙে চুরে ইয়ে হয়ে গেছে। তো এখন আবার নতুন করে আর কি করবো, এখন খুদাই করছে, অনেক কিছু পাইছে।
আর ঘাস আসছিল
আগে তো অনেক জঙ্গল ছিল, এখন তো পরিষ্কার হয়ে গেছে, মানুষজন আসে।
পরিষ্কার করছে।
পিচ্ছি একটা নাচতেছে দেখেন, আপনাদের বিনোদন দেখানোর জন্যই ভিডিওটা করতেছি। দেখেন,
থাক থাক কিছু না।
হ্যাঁ আসো। এগুলা প্রতিটা মনে হয় যে কয়েদি গো নাকি কিসের রুম জানি না, এটা ভালো। তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই যে একটা, এই যে একটা, অনেকগুলা রুমই আছে।
না না।
দেখেন পিচ্ছি পিচ্ছি বাচ্চারা কত আনন্দ করতেছে। তো আজকে বাড়িছে আবার নাতিনদের নিয়ে আমি ইয়ে করতে পারিনি। দেখেন কত মানুষ,
কন্টেন্ট করার
অনেক বাচ্চারা আসে ঘুরতে, আর অনেক বাচ্চারা আসছে সাইকেল নিয়ে, দেখেন না। আর আমার নাতিনা তো কুলেই না, কুলের থেকেই নামবে না। হ্যাঁ, নতুন নতুন আমরা কন্টেন্ট তৈরি করি আর আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। দেখেন কত মানুষ, অনেক মানুষ আসছে। ঈদের সময় তো অনেক গার্মেন্টস টার্মেন্টস ছুটি আসছিল, অনেকজন ঘুরতে ফিরতে পারিছে। তো সেই সাথে আমরাও রইলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে হরিশচন্দ্র রাজার বাড়ি। ওখানে ভাঙ্গাচুরা ধ্বংস হয়ে গেছে। তো এটা সাভার
না।
রাজার বাড়ি বলে, সাভার একটা দক্ষিণ উত্তর দিকে। আপনারা যারা সাভারে আসবেন একবার হইলেও এদিকে এসে ঘুরে যাবেন, দেখতে কিন্তু অপরূপ। বিকেল হলে অনেক ক্লান্ত বেলায় অনেক সুন্দর লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন।